আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমাদের অনেক বড় বক্তা, মানে নামি দামি বক্তা এবং তুখার বক্তা, তো বেশি তুখারি করতে গেলে দেখা যাচ্ছে স্লিপ অফ টাং না কি না ট্যাং কি হবে এটা, এটা বেশি হয়ে যায়। বেশি ভাইরাল হতে গেলে অত ভাইরাল হওয়া ভালো না, হ্যাঁ, একটু নিজেকে একটু ছোট রাখাই ভালো। বেশি বড় হতে গেলে ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, মানে প্রতিবাদ করতে যায় আল্লাহ কি জাহেল, আল্লাহ কি মূর্খ, আল্লাহর শানে এই কথা বলা এটা মানে আর যে ভাবে যে ভঙ্গি, এটা বলার কোনো প্রয়োজন নেই, এত কড়া। আর আমাদের শ্রোতারা এটাই পছন্দ করে। বাংলাদেশের মানে আমরা এত বড় বড় পণ্ডিত, খুব বাড়াবাড়িটা আমাদের মধ্যে খুব বেশি আছে, বাড়াবাড়িটা আমাদের মধ্যে কি বেশি আছে। এই জন্য এটা একটা দুঃখজনক ব্যাপার। হুম, আলেম ভালো, বক্তা ভালো, কিন্তু এই সমস্যাটা কোথায় জানেন? মানে আমাদের দেশে যদি স্বাভাবিক একটা কথা বলা হয় ওটা রিয়াকশান হয় না, আর যে কথাকে যত বেশি মানে ওটাকে জোর দিয়ে অথবা কড়া করে হ্যাঁ বলতে পারলে তখন ওটা মানুষের মনেও ধরে, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে প্রসিদ্ধ হয়ে যায়, মানুষ ওরকমই চায়, মানুষে কি ওরকমই চায়। কিন্তু মানে এখানে একটা জিনিস, এটা আমি কারো কারো সমালোচনা করতেছি না, আমরা সমালোচনা করি না, একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে পৃথিবীর উচ্চ আদর্শ। অতএব আল্লাহ রসুলের চাইতে সুন্দরভাবে কেউ দাওয়াত দিতে পারবে না। দাওয়াতের ময়দানে আল্লাহ রসুল চাইতে সুন্দর কেউ দাওয়াত যদি কেউ দিতে চায়, তার চেয়ে বেশি আকর্ষণীয় হয়, রসুলের চাইতে বেশি যদি মানে কি নাম আকৃষ্টকারী হয়, তাহলে ওটা আকৃষ্ট হতেও পারে, কিন্তু সেটা নববী দাওয়াত হবে না। নববী দাওয়াত কি হবে না। কথা বুঝে আসলো? আর আমরা একাধিক আয়াত পড়তেছি, আজকের আয়াতেও আসবে, আমাকে যে কাউকে হেদায়েত দিতেই হবে এরকম দায়িত্ব আল্লাহ দেয়নি। আর হেদায়েত দিতেই যে আমি যে মানে আমার ভাষাকে শরীয়তের চাইতে আমি ওভারটেক করে আমি আরও বেশি কড়া হয়ে যাব, হ্যাঁ, এটারও প্রয়োজন নেই, এটারও কি প্রয়োজন নেই। তো এখন আমরা প্রতিযোগিতায় নেমে গেছি, কি গেছে প্রতিযোগিতা, কে কত ভাইরাল হবে, কে কত বেশি জনপ্রিয় হবে, কার মানে কে নাম ভক্ত বেশি হয়ে যাবে, যার কারণে অনেক সময় মানে কথা মার্জিত কথা না হয়ে কথার সীমা সীমা লঙ্ঘন হয়ে যায়।